বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি Animal Health BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আজকে আবার হাজির হয়েছি। তো খুব ভালো মানের একটি মেডিসিনের সাথে আজকে পরিচয় করে দিব। দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে অলরেডি উপস্থাপন করা আছে, এটা নাম হলো রেনামাইসিন হান্ড্রেড। তো আসলে রেনামাইসিন হান্ড্রেড এত পরিচিত একটি ওষুধ বাজারে যে আমি আমার বিশ্বাস যে রেনামাইসিন হান্ড্রেড চিনে না যারা খামারের সাথে জড়িত আছে এমন লোক খুব কমই আছে। রেনামাইসিন মানে শুধু রেনামাইসিন হান্ড্রেড না, রেনামাইসিন নাম শুনেনি এমন লোক খুব কমই আছে যারা দু একটি করে গরু পালে, মুরগি পালে, ছাগল পালে। আমি আমার বিশ্বাস তারাও রেনামাইসিনের কথা জানে। তো এটা আসলে প্রাণী চিকিৎসায় বিশ্বব্যাপী জনপ্রিয় বহুল প্রচলিত অক্সিটেট্রাসাইক্লিন। বাংলাদেশের প্রাণী চিকিৎসায় পেশায় নিয়োজিত ব্যক্তিবর্গ ও পোলট্রি খামারিদের কাছে রেনামাইসিন খুব সুপরিচিত একটি নাম। তো সম্মানিত খামারি ভাইরা, আমি আপনাদেরকে এই রেনামাইসিন সম্বন্ধে আজকে কিছু প্রয়োজনীয় কথা বলবো। তো আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ দিয়ে শুনবেন। একটু বড় হতে পারে ভিডিওটি, কিন্তু এত প্রয়োজনীয় কথা থাকবে আপনাদের জন্য যে আমার কথাগুলো যদি আপনারা শোনেন তাহলে আপনারা নিজেরাই অনেক উপকার পাবেন। আর এই মেডিসিনটা যদি আপনাদের খামারে আপনারা ব্যবহার করতে পারেন তাহলে মানে চিকিৎসা খরচ অনেক বেশি কমে আসবে, আমি এটুকু বলতে পারি। আর রেনামাইসিন সম্বন্ধে পূর্ণাঙ্গ একটি ধারণা তৈরি হবে আপনাদের, পরবর্তীতে কিন্তু আপনারা নিজেরাই ব্যবহার করতে পারবেন। তো সম্মানিত খামারিয়া খামারি ভাইরা, আমি বলবো যে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার পরে একটি লাইক দিবেন অবশ্যই, আর যদি খারাপ লাগে তাহলে সেটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলেও কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন অবশ্যই। আসলে আপনাদের এই বিষয়গুলোতেই আমি মানে আমি উৎসাহিত হই যেন আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও উপস্থাপন নিয়ে আসতে পারি। আর আমার আশা আছে যেন আপনাদের সহযোগিতায় চ্যানেলটাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারি, যেন অনেক খামারি ভাই এটা দেখে উপকৃত হয়। তো সম্মানিত খামারি ভাইরা, হ্যাঁ, রেনামাইসিন অ্যানিমেল ফর্মুলা ট্যাবলেট ও রেনামাইসিন রেনামাইসিন ইনজেক্টেবল সলিউশন প্রাণীসমূহের চিকিৎসায় সর্বাধিক ব্যবহৃত নির্ভরযোগ্য ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক। তো আসলে এখানে এই কথাই বোঝানো হয়েছে যে রেনামাইসিন একটি অ্যান্টিবায়োটিক ওষুধ। আর রেনামাইসিনের চারটি ফর্মুলেশন আছে, সেটা হচ্ছে রেনামাইসিন অ্যানিমেল ফর্মুলা ট্যাবলেট আছে একটি, সেটা আর আরেকটা আছে রেনামাইসিন হান্ড্রেড ইনজেক্টেবল সলিউশন, যেটা আপনাদের সামনে উপস্থাপন করা আছে। আর রেনামাইসিন এল এ আছে ইনজেক্টেবল সলিউশন, তাছাড়া তাছাড়া রেনামাইসিন ইনজেক্টেবল সলিউশন আছে যেটা একবারে প্লেন। তো আমি আমার ইচ্ছা আছে আস্তে আস্তে সবগুলো আপনাদের সামনে উপস্থাপন করা, যেন আপনারা সবগুলো সম্বন্ধে বিস্তারিত বুঝতে পারেন। তো আজকে আমি কথা বলবো রেনামাইসিন হান্ড্রেড নিয়ে।
তো আসলে উল্লেখিত যে তিনটি ইনজেকশনের কথা বললাম এবং একটি ট্যাবলেটের কথা বললাম, এই সবগুলাই নিম্নোক্ত কিছু চিকিৎসার কথা বলবো, কিছু রোগের কথা বলবো এবং রোগের চিকিৎসার কথা বলবো, এখানে ব্যবহার করা যায়। তো আসলে একটা ওষুধ দিয়ে যে এত প্রকার রোগের চিকিৎসা করা যায়, আপনারা যদি একটু মনোযোগ দিয়ে শুনেন তাহলে আপনারাই অবাক হয়ে যাবেন। তো কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনবেন। আপনারা এটা ব্যবহার করতে পারবেন তড়কা বা অ্যানথ্রাক্স রোগের চিকিৎসায়। তাছাড়া গলা ফোলা বা গলা ফোলা বা হিমোরেজিক সেপ্টিসেমিয়া রোগের ক্ষেত্রে আপনি এটা ব্যবহার করতে পারেন। তাছাড়া বাদলা রোগের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। তাছাড়া ম্যালিগন্যান্ট ইডিমা রোগের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। তাছাড়া সোয়াসে গর্ভপাত বা ব্রুসেলোসিস রোগের ক্ষেত্রে এটি ব্যবহার করতে পারবেন। তাছাড়া বাছুরের সাদা বাহ্য মানে মানে স্কাপ কাপ স্কাউট যে স্কাউট যে কথাটি আমরা বলি, এই এই রোগের ক্ষেত্রে এটি ব্যবহার করতে পারবেন। তাছাড়া উদারাময় বা ডায়রিয়া রোগের ক্ষেত্রে এটি ব্যবহার করতে পারবেন। তাছাড়া সংক্রামক বা পেট কামড়ানি রোগে এই রেনামাইসিন ইনজেকশনটি ব্যবহার করা যায়। তাছাড়া নাভির ঘা ঘা শুকাতে এই রেনামাইসিন ইনজেকশনটি ব্যবহার করা যায়। তাছাড়া পাতলা পায়খানা বা আমাশয় রোগের ক্ষেত্রেও কিন্তু রেনামাইসিন ব্যবহার করা যায়। তাছাড়া বাছুরের ডিপথেরিয়া রোগ হয়, এই রোগের ক্ষেত্রেও কিন্তু রেনামাইসিন ইনজেকশন ব্যবহার করা যায়। তাছাড়া ওলান ফোলা বা ম্যাস্টাইটিস রোগের ক্ষেত্রে রেনামাইসিন ইনজেকশন ইনজেকশন ব্যবহার করা যায়। তাছাড়া জরায়ুতে পুজ সমস্যায় রেনামাইসিন ইনজেকশন ব্যবহার করা যায়, ট্যাবলেটও ব্যবহার করা যায়। তাছাড়া জরায়ু ফোলা এই সমস্যায় রেনামাইসিন ব্যবহার করা যায়। তাছাড়া নিউমোনিয়া সমস্যায় রেনামাইসিন ব্যবহার করা যায়। শিং ভাঙ্গা বা বা ডিহর্নিং রোগের ক্ষেত্রে ব্যবহার করা যায়। তাছাড়া কাটা ও পোড়া রোগের ক্ষেত্রে রেনামাইসিন ব্যবহার করা যায়। তাছাড়া খাসী করানোর ক্ষেত্রে কিন্তু রেনামাইসিন ব্যবহার করা যায়, মানে খাসির বাচ্চা তুলা দেওয়া বা অথবা মানে আমরা যে বাংলা ভাষায় যেটা বলি যে বাচ্চাকে তুলে তুলে দেওয়া মানে খাসী করানো। আর একটিনোমাইসিস রোগের ক্ষেত্রে ব্যবহার করা যায়। তাছাড়া ইনপ্লাজমোসিস রোগের ক্ষেত্রে ব্যবহার করা যায়। তাছাড়া ফোড়া, অনেক সময় ফোড়ার কিন্তু অপারেশন করার প্রয়োজন পড়ে, সেখানে কিন্তু রেনামাইসিন ব্যবহার করা যায়। তাছাড়া পা পচা বা ফুট রোগের ক্ষেত্রে ব্যবহার করা যায়। ক্ষুরা রোগে আক্রান্ত পশুতে রেনামাইসিন ব্যবহার করা যায়। তাছাড়া দ্বিতীয় পর্যায়ে যে সমস্যাগুলো থাকে, আমি সবগুলা অসুখের প্রথম এবং দ্বিতীয় পর্যায়ে তৃতীয় পর্যায়ে থাকে। দ্বিতীয় পর্যায়ে যে সংক্রমণ রোগগুলো থাকে, এই দ্বিতীয় পর্যায়ের রোগের ক্ষেত্রেও কিন্তু রেনামাইসিন ব্যবহার করা যায় চোখ বন্ধ করে। তো আমি যে রেনামাইসিন হান্ড্রেড উপস্থাপন করেছি, এটাতে আছে অক্সিটেট্রাসাইক্লিন ইউএসপি একশো মিলিগ্রাম। আর এটা ব্যবহার করা যায়। রেনামাইসিন হান্ড্রেড ইনজেক্টেবল সলিউশন মাংসপেশিতে ব্যবহার করা যায়, চামড়ার নিচেতে ব্যবহার করা যায় অথবা রক্তশিরায় ব্যবহার করা যায়। আর এটির প্রয়োগ মাত্রা হলো গরু, মহিষ, ছাগল ও ভেড়া প্রতি দশ কেজি দৈহিক ওজনের জন্য এক মিলি রেনামাইসিন হান্ড্রেড ইনজেকশন প্রতি চব্বিশ ঘন্টা পর পর ব্যবহার করতে হয়। আর বৈশিষ্ট্য হলো রেনামাইসিন হান্ড্রেড ইনজেক্টেবল সলিউশন বিশেষ বিশেষ ফর্মুলায় পিভিপি সহযোগিতায় তৈরি, যার ফলে ইনজেকশন প্রয়োগের স্থানে কোনো ব্যথা বেদনা অনুভূত হয় না। আর এটা সরবরাহ হলো দশ মিলি এবং একশো মিলি ভায়ালে এবং মেডিসিনটির দাম হলো ছাব্বিশ টাকা। আমি যেটা উপস্থাপন করেছি এটা দশ মিলি একটি ভায়াল, দাম হলো ছাব্বিশ টাকা। আর এটা তো বললামই যে বাংলাদেশ করেছে রেনেটা লিমিটেড। আর আসলে এই রেনামাইসিন হান্ড্রেড নিয়ে আমি আমার বিশ্বাস যে বিষয়টি, এই মেডিসিনটি এত পরিচিত একটি মেডিসিন যে এটা নিয়ে খুব বেশি কথা বলার প্রয়োজন নেই। ভেটেরিনারির যে রোগগুলো আছে এমন কোনো রোগ নেই যেখানে কিন্তু এই রেনামাইসিন, মানে এমন কোনো জায়গা নেই, এমন কোনো রোগ নেই যেখানে এই রেনামাইসিন ব্যবহার করা যায় না। আমি দেখেছি অনেক ডাক্তার আছে যারা শুধুমাত্র রেনামাইসিন দিয়ে তাদের মানে তাদের যে চিকিৎসা সেটা কিন্তু রেনামাইসিন দিয়েই করে। তো আসলে যারা খামারি আছে, ছোট বড় খামারি আছে, তাদের সকলের হাতের কাছে কিন্তু রেনামাইসিন। এটা ইনজেকশন না পারেন আপনি ইনজেকশন প্রয়োগে যদি ভয় পান তাহলে অন্তত এক বক্স রেনামাইসিন ট্যাবলেট আপনার হাতের কাছে রাখা আমি বলবো যে খুবই প্রয়োজন। আসলে এক বক্স ট্যাবলেটের দামও খুব বেশি না, হয়তো মানে ষাট টাকার মতো পড়ে। তো যেহেতু রেনামাইসিন সব ধরনের রোগের ক্ষেত্রে কম বেশি ব্যবহার করা যায়, তবে কিছু কিছু বিধিনিষেধ আছে। আমি পরবর্তীতে আস্তে আস্তে যখন রেনামাইসিনের অন্যান্য ফরম্যাটগুলো ব্যবহার করব বলবো, রেনামাইসিন এল এ, তাছাড়া ট্যাবলেট, এগুলোর ক্ষেত্রে আস্তে আস্তে বলবো যে কী কী বিধিনিষেধ আছে, কোন কোন ক্ষেত্রে এটি না ব্যবহার করা ভালো, সেই বিষয়গুলো আমি আপনাদেরকে আস্তে আস্তে বুঝিয়ে বলবো। তো সম্মানিত খামারি ভাইরা, আসলে রেনামাইসিন খুবই ভালো মানের একটি মেডিসিন এবং খুবই খুবই স্বল্প অল্প দামে একটি মেডিসিন। তো এই মেডিসিনটি মানে আমার আমি মনে করি যে মেডিসিনটি আপনাদের মানে খুবই বেশি কাজে দেবে। যদি কেউ রেনামাইসিন সম্বন্ধে এর আগে না শুনে থাকেন, না বুঝে থাকেন, অথবা রেনামাইসিনের কি কাজ, কোন ধরনের অ্যান্টিবায়োটিক, এই বিষয়গুলো যদি না বুঝে থাকেন, তাহলে আমি আমার বিশ্বাস যে আজকের এই ভিডিওর থেকে আপনি অনেক বিষয় পরিষ্কার হবেন, অনেক বিষয় ক্লিয়ার হবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকার দেবে। তো আমি যতটুকু পারলাম আমার সাধ্যমতো বুঝিয়ে বললাম। তারপরেও যদি কেউ বুঝতে না পারেন তাহলে আমার কমেন্ট বক্স খোলা আছে, আপনারা সেখানে কমেন্ট করে জান মানে জানতে চান যে যদি যে কোন রোগের ক্ষেত্রে কোন সমস্যার ক্ষেত্রে রেনামাইসিন ব্যবহার করবেন অথবা দাম, বাজার ব্যবস্থা, মানে সবকিছু যদি জানতে চান আমি আমার মতো করে বুঝিয়ে বলার চেষ্টা করব। আসলে আমি নিজেও একজন খামারি ভাই, আমি তো ডাক্তার না যে সব বিষয়গুলো আমার জানা থাকবে, তবে আমি যতটুকু জানি ততটুকু আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব, এই আর কি।
তো অনেক কথা বললাম, তো যে কথাগুলো বলেছি আসলে সবগুলোই খুবই প্রয়োজনীয় কথা। আসলে আমি অবান্তর খুব কম কথা বলারই চেষ্টা করি আমার ভিডিওতে, যেন আপনারা একটু আপনারা বিরক্ত না হন। তো তারপরে যদি ভুল কিছু বলি, যদি কারো কাছে বিরক্ত লাগে, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, অবশ্যই ক্ষমা করে দেবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, যেন এটা দেখে অন্য কোনো খামারি ভাই অথবা অন্য কোনো খামারি বন্ধু উপকৃত হয়। আপনার যেখানে ইচ্ছা, ফেসবুক বলেন, টুইটার বলেন, যেখানে ইচ্ছা সেখানে শেয়ার করবেন। আপনি আমার চ্যানেলের কথা আপনাদের পাশে যে পরিচিত খামারি আছে অথবা পরিচিত বন্ধু আছে তাদেরকে বললে বলবেন, তারা যেন আমার চ্যানেলটি, আমার ভিডিওগুলো দেখে, তারাও উপকৃত হবে ইনশাআল্লাহ। তো আর কথা বাড়ালাম না, আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানে রাখছি আজকে। ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফেজ।